কৃষক বন্ধুর কাছে ফিডব্যাক নিব। তো দাদা, এই গাড়ির চাষ কেমন হয়?
চাষ তো খুব ভালো হয়, এই গাড়ির জন্যই তো বসে আছি, দেখি এই গাড়ি এই এখন আলুর সিজনের পর খালি হইলো, এই এখন এখন লাগাইলাম।
তাই? ওহো, আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকদিন থেকেই তো চাষ করো নাকি এই গাড়ি দিয়ে?
চাষ অনেকদিন থেকে মোটামুটি।
হ্যালো বন্ধুরা, welcome to the new blog video. তো আজকে দেখতে পারবে কোথায় হাল মারতে আসছি। এই যে জমিগুলো পড়ে রয়েছে সব কিছুই। তো এখানে কিন্তু ধান, ভুট্টা, আলু কিছুই হয় না। ওই যে পিছনে দেখতে পাচ্ছ ফরেস্ট, এখান থেকে হাতি বের হয়। তো হাতি কিভাবে, এই যে পাট চাষ হচ্ছে, তো পাট কিন্তু পাড়া দেয় শুধু। তো কিভাবে কৃষক বন্ধুরা পাহারা দেয় তো সেটা দেখাবো। এই যে সিঁড়ি সুন্দরভাবে দেখাচ্ছি, দেখো এই যে সিঁড়িতে উঠতেছি গাইস। এগুলাকে বলে নজর মিনার। পুরোপুরিভাবে দেখো একদম নজর মিনার। কোথায় উঠতেছি দেখো একবার, এই যে দেখো। তো গাইস এই যে দেখো ট্র্যাক্টর চলছে সুন্দরভাবে। তো এই জমিতে হবে পাট চাষ। তো এখানে কিন্তু কোনো ধরনের ধান, ভুট্টা, আলু বা অন্যান্য যাবতীয় ফসল কিন্তু হয় না। বিঘার পর বিঘা জমি কিন্তু পড়ে রয়েছে। তো এক কৃষক বন্ধু কিন্তু পাট চাষ করবে। তো পাটেরও আবহাওয়া খারাপ, কোনো বৃষ্টি নেই। এই সাইডের জমিগুলোতে হচ্ছে পাথরের সংখ্যা বেশি, তাই কিন্তু শুধু রোটাভেটার করে রেখে দিচ্ছে। কবে বৃষ্টি আসে সেই বৃষ্টির জল হলেই কিন্তু পুরোপুরিভাবে পাট ফেলে দিবে কৃষক বন্ধুরা। তো গাইস আজকে কিন্তু এমন একটা জায়গায় আসছি, যেই যে নজর মিনার, এটা কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্টের তরফ থেকে এই নজর মিনারটা দেওয়া হয়। তো এপিসি কমিটির আন্ডারে। তো এই কৃষক বন্ধুরা কিন্তু এখানে রাত জেগে কিন্তু যদি ধান যদি করেও তবু এখানে পাহারা দেয়। তো এইদিকে দেখো এক কৃষক বন্ধু চায় বাগানও করেছে। তো এই জমিগুলোতে পাট চাষ হবে, তো চাষ হচ্ছে দেখো গাইস। তো এখানেই কিন্তু কোনো কারেন্টের ব্যবস্থা নেই, সেখানেই লাইট দিয়েই কিন্তু পাহারা দেওয়া হয়। ওই যে দেখতে পাচ্ছ ওইদিকে প্রচুর পরিমাণে, ওইদিকে এক কৃষক বন্ধু খাচ্ছে, গরুর হাল পাওয়াচ্ছে, মই দিচ্ছে জমিতে। তো এইদিকে দেখো কিভাবে চাষ করা হচ্ছে জমিতে সেটাও দেখাচ্ছি গাইস। এই যে দেখো পুরোপুরিভাবে একবারে দুটো রোটাভেটার করে দিচ্ছি। তো দাদা আজকে চলে আসছে গাড়ি নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখাচ্ছি কোথায় আজকে আসলাম। তো এটা হচ্ছে সাউথ খয়েরবাড়ি ফরেস্টের কিন্তু পাশেই যে পশ্চিম সুরমা গ্রাম রয়েছে, সেই কৃষক বন্ধু কিন্তু পাট চাষ করবে, তারই কিন্তু চাষ হচ্ছে। তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নজর মিনারে, যেখান থেকে বুনো হাতি দাঁড়ানো হয়। তো বন্ধুরা এইভাবেই কিন্তু যারা ফরেস্টের কিনারে বা বনাঞ্চলের পাশে রয়েছে এইভাবেই জীবনযাত্রা করছে। তো এখানে নিশ্চয়ই ভুট্টা ক্ষেত হতো, কিন্তু ভুট্টা ক্ষেত নেই, তার বদলে কিন্তু পাট চাষ। তো পাট চাষ করবে। তো পাট বীজ ফেলানোর পরে যে রসের প্রয়োজন হয় জমিতে, সেই বৃষ্টিও নেই। এই অনাবৃষ্টির কারণে কিন্তু সবাই কিন্তু জমি চাষ করে রাখছে, এখনও ফেলে নেই। কবে বৃষ্টি হবে, আবহাওয়া দপ্তরের কি এখনও আপডেট রয়েছে সেদিকে তাকিয়ে রয়েছে কৃষক বন্ধুরা। তো সেই কৃষক বন্ধুর সঙ্গেও কথা বলবো। তো আজকের ভিডিওটা এর জন্যই যে গ্রামের পাশে যদি বনাঞ্চল থাকে, একদিকে যেমন সুযোগ সুবিধাও থাকে, তেমনই কিন্তু অসুবিধাও রয়েছে। কারণ বুনো হাতির তৎপরতা কিন্তু ফসল নষ্ট করে দেয়। এই পাটগুলো যে এত টাকা খরচ করে করবে, সেই পাট হাতি কিন্তু পাড়া দিয়ে শেষ করে দিতে পারে, সেই আশঙ্কা নিয়ে কিন্তু চাষ করছে। তো এই মুহূর্তে দাঁড়িয়ে আছি নজর মিনারে। এই যে থাকার জায়গা দেখতে পাচ্ছ, এই যে পাটশালাগুলো দেখতে পাচ্ছ, যদি কোনো কারণবশত হাতি আসে তাহলে এগুলোকে জ্বালিয়ে দেয়। তো মোটামুটিভাবে চাষ হচ্ছে জমি। তো পুরো ভিউটা দেখাচ্ছি, দেখো। এদিকে হচ্ছে সাউথ খয়েরবাড়ি ফরেস্ট। এই দেখো সিঁড়িটা কিভাবে নামতে হয়, সিঁড়ি বেয়ে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে সিঁড়ি, এই সিঁড়ি বেয়ে বেয়ে নামতে হয় গাইস, অনেক উঁচু থাকে এটা, দেখতে পাচ্ছ এই যে সিঁড়ি। সেই ভিডিওটা কিন্তু আজকে করছি, পুরো ভিউটা দেখাবো তোমাদের, আমি দূর থেকে দেখাচ্ছি। এই যে নজর মিনার, এই যে ফরেস্টের কিনারে কিন্তু এগুলা হাতি যদি আবাদ করে মানুষ, তো মোটামুটিভাবে কিন্তু এই নজর মিনারের সাহায্যে কিন্তু হাতির পাহারা দেয়। এই যে জমিগুলো পতিত রয়েছে, রস নেই। তো মোটামুটিভাবে কিন্তু আজকে এখানে চাষ করতে আসলাম, সেটাই দেখাচ্ছি। এই সিঁড়ি ধরে উঠতে হয়। এই নজর মিনারটা ভাবতে পারো যে কেন এই নজর মিনার। এই নজর মিনার কিন্তু যখন ফসল করে কৃষক বন্ধুরা, পাট ক্ষেত করলেও কিন্তু বর্ষার সময় সে এখানে বসে থাকবে, লাইট দিয়ে তাড়িয়ে দিবে হাতিকে, বা ফরেস্ট ডিপার্টমেন্টকে খবর দিবে, সে তারা তাড়াবে। এর জন্য এই নজর মিনার তৈরি করা হয়েছে এপিসি কমিটির আন্ডারে। দেখো এখানে কৃষক বন্ধু বসে আছে, যে দুইটা থাক রয়েছে সুন্দরভাবে গাইস। এই যে কৃষক বন্ধু রয়েছে, তো জিজ্ঞাসা করে নেব, এই যে এটা কি, এটা এই যে দেখা যাচ্ছে এটা কিসের জন্য?
এটা ওই হাতি তাড়ানোর জন্য ডিপার্টমেন্ট তৈরি করে দিয়েছে।
ও আচ্ছা আচ্ছা। তো এই জমিগুলো যে পতিত থেকে ধান টান করার সময় তো খুব মানে হয় না নাকি, ভুট্টা হয় না?
ভুট্টা হয়, খুব পাহারা দিতে হয়, ধানের সময়ও পাহারা দিতে হয়,
আচ্ছা, মানে কোনো রকমে মানে আর কি হয় এখানে নাকি?
কোনো রকমে করতে হয়, সবাই দেখতে হয়।
ও আচ্ছা, এই যে পাট, এবার পাট চাষ কেমন হচ্ছে এইবার?
পাট চাষটা এদিকে মোটামুটি কিছু আছে, পাট তো এমনি ওই পাড়ায় নষ্ট করে যা, আর না হলে তো পাট তো খাওয়ার জিনিস না, ওটা একটু পাওয়া যায়, তাও দেখতে হয় একটু।
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা। তো মোটামুটিভাবে তো এই জমিগুলো চাষ হচ্ছে, বৃষ্টি তো নাই, এই অনাবৃষ্টিতে পাট ফেললে হবে?
দেখি এখন একটু দেখতে হবে, সময় সময় করে দেখতে হবে।
মানে বৃষ্টির দিকে তাকিয়ে আছেন নাকি?
বৃষ্টির জন্য তাকাই আছি, দেখি আরও 15-20 দিন দেখি।
ও ও আচ্ছা, এই যে শুনলে যে এই যে নজর মিনারটা, এই যে কৃষক বন্ধু তো মোটামুটিভাবে পাট করবে ঠিকই, কিন্তু হাতি এসে কিন্তু পাড়াপাড়ি করবে, তাও আশঙ্কা নিয়ে চাষ করছে। তো ফরেস্ট ডিপার্টমেন্ট থেকে এই নজর মিনারটা দিয়েছে। তো বৃষ্টির সময় যদি ধান করেও পেটের ভাতের জন্য, তবুও কিন্তু এখানে পাহারা দিতে হয়। এখানে কোনো কারেন্ট নেই, ওই লাইটের সাহায্যেই কিন্তু ব্যাটারি চালিত লাইট দিয়ে কিন্তু দেখতে হয়, তাড়াতে হয়। তো এইভাবেই কিন্তু গ্রামাঞ্চলে কত জমি পতিত রয়েছে, তবুও কিন্তু পাট চাষ করছে। তো কোন জমিটা চাষ হচ্ছে সেটাও দেখাচ্ছি, শুনে নিলাম কৃষক বন্ধুর কাছ থেকে এই নজর মিনার সম্পর্কে। অনেকে জানে যে গ্রামাঞ্চলে এই নজর মিনারগুলো কী হয়, কেন দেওয়া হয় বা কীভাবে চাষ করে, আজকে সেই দৃশ্যই কিন্তু তুলে ধরলাম বাস্তব চিত্র। তো মোটামুটিভাবে কিন্তু এই যে কৃষক বন্ধু এখানে মানে চাষ করছে পাট চাষ। তো বৃষ্টি নেই সেজন্য কিন্তু জমি চাষ করে রেডি করে রাখছে, যখন বৃষ্টি হবে তখনই ফেলবেন তো না?
বৃষ্টি হলে ফেলবো, দেখি কিছুদিন।
হ্যাঁ, বৃষ্টি হলে ফেলবে।
বৃষ্টি তো ভালো মোটামুটি হইতেছে না, মাসখানেক থেকে বসে আছি,
হুম হুম, ও বৃষ্টি হলেই কিন্তু ফেলবে, এই যে শুনে নিলাম।
বৃষ্টি হলেই ফেলবো।
ঠিক আছে বন্ধুরা, চাষ দেখাবো। সো বন্ধুরা দেখতে পারলে আজকে কোথায় আসে এলাম চাষ করতে, নজর মিনার দেখাইলাম কৃষক বন্ধু। তো এই দেখো এই জমিতে পাট ফেলবে। তো আমাদের এদিকে এই জমিগুলো প্রথম দিন যখন কালটি করছিলাম খুব শক্ত ছিল। তো মোটামুটিভাবে কিন্তু এই বৃষ্টি না হলে কিন্তু আর পাট ফেলা যাচ্ছে না, এই অকাল কিন্তু যে খরা চলছে। তো কবে বৃষ্টি হয় কৃষক বন্ধু কিন্তু তাকিয়ে আছে। তো দেখতে পাচ্ছ এই যে চাষ হচ্ছে, তো দাদা আজকে গাড়ি চালাচ্ছে। তো বাস্তব চিত্র তুলে ধরছি। তো মোটামুটিভাবে আজকে কৃষক বন্ধুর কাছে ফিডব্যাক নিব। তো দাদা এই গাড়ির চাষ কেমন হয়?
চাষ তো খুব ভালো হয়, এই গাড়ির জন্যই তো বসে আছি।
তাই?
দেখি এই গাড়ি এই এখন আলু সিজনের পর খালি হইলো, এই এখন এখন লাগাইলাম।
ওহো আচ্ছা আচ্ছা আচ্ছা। তো অনেকদিন থেকেই তো চাষ করো নাকি এই গাড়ি দিয়ে?
চাষ অনেকদিন থেকে করি,
তো মোটামুটিভাবে আমাদের এদিকে যত গাড়ি আছে মোটামুটি সবাই ভালো করে চাষ না?
সব ভালো চাষ।
হ্যাঁ, তো দেখতে পারলে যে এই যে কোনা টোনা কিন্তু লেভেল করে দেয়। এই যে কোনাগুলো যে আছে, এই কোনাগুলো কি লেভেল হয়েছে? দেখো তো, লাভ লেভেল হয়েছে না?
হ্যাঁ, লেভেল হচ্ছে, ভালো লেভেল হচ্ছে, ওই জন্য তো এই গাড়ির বস্তায় আমি থাকি।
ও, আর যেহেতু তোমরা টাকা দাও আমাদেরকে, অবশ্যই তো ভালো চাষ করে দিতে হবে না? যদি চাষ ভালো না হয় টাকা কেন দিবা?
মাটি সমান করে দিতে।
হ্যাঁ, মাটি সমান করে দেয় আমাদের এদিকে। তো অনেক বন্ধুরা আমাকে জিজ্ঞেস করে যে তোমাদের ওদিকে মাটি সমান করে দিতে হয়, আমরা বলি যে না, আমাদেরকে দিতে হয়, কারণ আমরাও একজন কৃষক। তো আমরা কৃষকের দুঃখটা বুঝি। কোনো শুধু গাড়ি এসে দিয়ে চাষ করে দিলাম চলে গেলাম তা হয় না। তো মোটামুটিভাবে দেখো আজকে ফিডব্যাক নিলাম, কোনোদিনও ফিডব্যাক নেই। তো সবাই বলবে যে গাড়ি এখন ভিডিও করে আবার ফিডব্যাকও নেয়, কিন্তু এটা জানা দরকার। একদম সোজা কথা যে চাষ যদি ভালো হয় তাহলে ভালোই বলবে, আর যদি খারাপ হয় খারাপই বলবে। তাহলে হ্যাঁ, ভালো করার চেষ্টা করবো আরও, কারণ ভুল তো হতেই পারে না গাড়ি চালাতে গিয়ে।
না, চাষ ভালো হয়।
অনেক সময় দেখলে যে এই দাদা এই জমিগুলোতে পাট করবে, তো বৃষ্টি নেই তাই কিন্তু আজকে চেয়ে আছে বৃষ্টির দিকে। তো যেহেতু প্রাকৃতিক একটা খরা চলছে, কবে বৃষ্টি হয়। তো মোটামুটিভাবে দেখো এই যে এই জমিগুলোতে পাট চাষ হবে সম্পূর্ণগুলোতে। এটা কিন্তু খয়েরবাড়ি ফরেস্ট লাগোয়া যে জমিগুলো রয়েছে। তো এদিকে চলে আসলাম।
তো বন্ধুরা অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিয়ে পাশে থাকবে। এরকম বাস্তব চিত্র তুলে ধরার জন্য আমি আরও আগ্রহী হব। তো দেখতে পারলে যে মোটামুটিভাবে দুই চাষ করে রাখতেছে। আচ্ছা, এগুলো কি এই দুই চাষ করে রাখতেছে, পরে বৃষ্টি হইলে গরুর হাল দিয়ে?
বৃষ্টি হলে গরু দিয়েও করা যাবে,
হ্যাঁ, এখনও কিন্তু আমাদের এদিকে গরুর হাল আছে। এই দাদা কিন্তু হ্যাঁ, কারণ ট্র্যাক্টর দিয়ে সব কিছু হয় না, আমাদের কিন্তু আলুও তুলে দিয়েছিল দাদা।
গরুর হাল আমারও আছে। যদি বৃষ্টি হলে মাটি যে এই খোঁড়ার জন্য যে শক্ত হয়েছে, গাড়ি ছাড়া গরু দিয়ে যায় না, এই জন্য গাড়ি
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, গাড়ি লাগিয়ে এখন মানে জমিটা মোটামুটি রেডি হলো, এখন তার গরুর হাল দিয়ে বৃষ্টি হলে পাট ফেলে দিবে।
মোটামুটি রেডি হলো, তারপরে বৃষ্টি হলেই
কি নাম দাদা তোমার?
জলিয়া রহমান।
জলিয়া রহমান। তো একজন কৃষক কিন্তু ভুট্টা চাষও করে, আলু চাষও করে, এই যে পাট চাষও করবে। এই যে চাষ মোটামুটি শেষ হয়ে গেল। ঠিক আছে, বাই বাই।